তাই তো আমি অনেক দিন ধরে চায়নায় ছিলাম। তো চায়না রাজ্যে থেকে আমার সমস্ত চায়নাটা ঘুরেছে আমার একটা বন্ধু। সেই বন্ধু আমার এখানে আসার কথা, কিন্তু এখন আসছে না কেন আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, ওই তো ট্রেনটা ঢুকেছে, দেখে আসে কি না। হ্যাঁ, কে যেন নামলো মনে হচ্ছে। আরে বন্ধু এসেছো, এসো এসো এসো। তা কি খবর বন্ধু বলো, তোমার সব কিছু কুশল তো? আসতে কোনো ধরনের জন্য কোনো অসুবিধা তো হয়নি? হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি তো? ইন্টু দিল্লি কাম পটিয়াং থাই সিং সুং ফং ফাং। বাবা, আমার বন্ধু চায়নার মাল তো বাংলাও বলতে পারে না, হিন্দিও বলতে পারে না। উনি বলছে যে ওনার আসতে কোনো কষ্ট হয়নি। তা বন্ধু, তোমার বাড়ির সবাই ভালো তো? শালা, ওর গোষ্ঠীর মাথা কি বলছে নিজেই তো বুঝতে পারছি না। আমার মনে হয় ও বলছে যে কোনো অসুবিধা নেই। শোনো বন্ধু, তোমার দেশে আমি বেড়াতে গিয়েছিলাম, তুমি কত ভালো মন্দ খাবার খাইয়েছো, কত দেশে ঘুরিয়েছো। তো আমার দেশে তুমি এই বাংলায় এসেছো। শোনো, আমাদের এখানে হরিদার একটা চার দোকান আছে। ওই হরিদা না খুব ভালো ভালো চা করে, বুঝলে তো? তাই চলো ওই হরিদার দোকান থেকে তোমাকে চা খেয়ে নিয়ে আসি, ঠিক আছে? ধাত্তারি গোটো খ, চল। জয় বাবা সিদ্ধিদাতা গণেশ, জয় বাবা সিদ্ধিদাতা গণেশ। তোমার নাম নিয়ে আমি এই চায়ের দোকানটা খুললাম। তা বাবা দেখো বাবা, আমার যেন দোকানটা ভালোভাবে চলে, ঠিক আছে? দেখো বাবা। হরিদা, ও হরিদা। আরে কে? পটলা যে। তা কি ব্যাপার হরিদা, তা বলো, তোমার দোকান কেমন চলছে বলো? আর কেমন চলছে? তা যাক, এটা কে হরিদা? এটা হচ্ছে আমার এক বন্ধু, বুঝলে তো? ও, তা তোমার বন্ধুটি কোত্থেকে এসছে বলো, কোত্থেকে এসছে? আগে আমার বন্ধু এসছে ওই চায়না দেশ থেকে, বুঝলে তো? চায়না, ঠিক আছে। তা হরিদা, আমার বন্ধু আর চায়না থেকে এসেছে তো, তাই বলছে কি, আমার বন্ধু আমাকে অনেক ভালো মন্দ খাইয়েছে, হ্যাঁ, তাই তোমার দোকানে কি আছে? আগে আমার দোকানে তো ভালো ভালো চা আছে। কি চা আছে? আমার দোকানে স্পেশাল চা আছে, চালু চা আছে, আর ঢালু চা আছে। চালু চা, ঢালু চা, স্পেশাল চা? আগে হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তো প্রথমে আমাদের ওই স্পেশাল চাটাই তুমি দাও, কেমন? ঠিক আছে, তাহলে বসো বসো। হ্যাঁ, এই নাও, এটা হচ্ছে স্পেশাল চা। বাহ, তোমার চা তো খুব ভালো হয়েছে। হ্যাঁ, তা ঠিক আছে, এবার তোমার ওই চালু চাটা দাও তো। ঠিক আছে। আচ্ছা, এই যে স্পেশাল চা, এই না স্পেশাল চা তো খাওয়া যায়, চালু চা খাও। বাহ, এই চাটাও তো ভালো হয়েছে। আচ্ছা হরিদা, এবার তোমার ঢালু চাটা একবার দাও। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও ভাই, এই নাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খাও। বাহ, এই চাটা তো আরো ভালো হয়েছে, তাই নয়? আচ্ছা হরিদা, এই যে তোমার তিন রকম চা খেলাম, এটা কোনটার কি ব্যাপার? এই যে স্পেশাল চাটা দেখছো, এতে দুধ বেশি, দামিও চা পাতি, এলাচ লবঙ্গ দিয়ে বানানো, এর দাম 10 টাকা। আচ্ছা, আর ওই চালু চা? এই চালু চাটা হচ্ছে, এটা হচ্ছে দুধ কম, জল বেশি, হ্যাঁ, চিনি কম, এর দাম হচ্ছে 5 টাকা। এটা মানে চালু চা। আর ওই যে ঢালু চা? ঢালু চা হচ্ছে কি? ওই লোকে চা খেয়ে খেয়ে কাপের মধ্যে রেখে দেয় না অল্প একটু করে, হ্যাঁ, ওই চাটা আমি ফেলি না। ওই চাটা ওই একটু একটু করে থাকে, সমস্ত কাপের থেকে ঢেলে একটা মগে রাখি। তারপর ওই যে ঢালু চা চাই, ওই চাটা গরম করে তাদেরকে খেতে দিই। এর দাম 2 টাকা। আর 2 টাকার নিকুচি করি। ওরে বাবা রে, শালা সারে মানুষের এটো চা খাওয়া আমাদের খাইয়ে দিয়ে। ও বন্ধু, তুমি কি চা খেয়েছো? ইন্টু টেলি কাম্পটি আং থাই সুং সাং ফুং পাং। তার সল ফুং পাংয়ের গোষ্ঠীর কাতায় আগুন। শালা সবার ওই এটো চা আমাদের খাইয়ে দিতে চুং চাং ফুং পাং শালা। হো পটলা, তোমার বন্ধু কি বলছে? আর ধ্যাত তারি, বন্ধু তো ভালোই বলছে। বন্ধু বলছে যে তোমার চা নাকি খুব ভালো হয়েছে। ও, তাই তোমাকে ওর দেশে নিয়ে যেতে চাই, তুমি যাবে নাকি ওর দেশে? হ্যাঁ, আমাকে নিয়ে যেতে চাই? হ্যাঁ, নিয়ে গেলে তোমার কপাল খুলে যাবে। তার মানে? তার মানে তুমি যদি ওদের সবাইকে চা খাইয়ে সন্তুষ্ট করতে পারো না, তাহলে তোমার একদম কপাল খুলে যাবে, বুঝেছ? তাই বলছি তুমি যাবে ওদের সঙ্গে। ঠিক আছে, যদি আমার কপাল খুলে যায় তাহলে আমি যেতে রাজি আছি। বন্ধু, আমার এই হরিদা তোমার সঙ্গে যেতে রাজি আছে, বুঝলে? It's okay into tele come party and thai song fong phang hisu ko। তাই তোমার হিসু করতে হবে না। আচ্ছা তাহলে বন্ধু, তাহলে তুমি যাও। ঠিক আছে। এই যে বন্ধু, আমার হরিদাকে তুমি নিয়ে যাও, ভালোভাবে দেশে পাঠিয়ে দেবে। ওকে ওকে। আচ্ছা আমি আসি। Here into Horida, I'm going to China Hengso. শালা কি বলছে, গালাগালি দিচ্ছে নাকি? বুঝতেই তো পারছি না, গালাগালি দিচ্ছে না ভালো বলছে কি জানি। যা হয় হোক, ঠিক আছে তাহলে চলো। তাই তো আজ আমি 2 মাস পরে চায়না থেকে ফিরেছি। পটলা আমাকে চায়নায় পাঠিয়েছিল। যাক, চায়নায় গিয়ে আমার চা খেয়ে সবাই খুব ধন্য ধন্য করেছে। আজ আমাকে এত টাকা পয়সা সোনাদানা দিয়েছে যে আমি আর ধরে রাখতে পারছি না। আহ, সত্যি পটলার বুদ্ধি আছে, বহু টাকা পয়সা পেয়েছি। হরিদা, ও হরিদা, আরে পটলা এসো এসো। আজ তোমার যুক্তিতে না আমি বহু টাকার মালিক হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ হরিদা, দেখেছো আমার কেরামতি? তা শোনো, তুমি যখন অনেক টাকা পেয়েছো তাহলে তোমার একটা ভালো কাজ করা দরকার। কিরকম? ধরো আমাদের এই দেশের মানুষ সবাই তো গরিব, তাই বলছি যে সবাইকে তুমি একটা কিছু দাও। শোনো পটলা, ওই দেশে আমাকে তো টাকা পয়সা সোনাদানা দিয়েছেই, তারপর একটা দারুণ জিনিস দিয়েছে। কি? একটা সোনার আন্ডার প্যান্ট দিয়েছে। হ্যাঁ, সোনার আন্ডার প্যান্ট? এ তো বাপের জন্মেও শুনিনি। আরে আন্ডার প্যান্টটা সুতির, কিন্তু ওই সুতির আন্ডার প্যান্টে সোনা দানা দিয়ে মোড়া, বুঝেছ? এ তো খুব ভালো কথা, তুমি তো আমাদের দেশের গর্ব। শোনো শোনো হরিদা, তাহলে তুমি একটা কাজ করো। কি? ওই সোনার আন্ডারটা আমাদের পশ্চিমবাংলার লোককে দেখাতে হবে। কি করে দেখাবো? এই যে এই মাঠে আমি আগামীকাল একটা স্টেজ তৈরি করব। তুমি দোকান থেকে কিছু শাড়ি, সায়া, ব্লাউজ এগুলো কিনে নিয়ে আসবে। আচ্ছা। তারপরে আমি লোককে বলবো যারা গরিব দুঃখী আছে তারা কালকে এই মাঠে আসবে, তাদের সবাইকে তুমি শাড়ি, সায়া, ব্লাউজ দেবে, আর সেই ফাঁকে তোমার সোনার আন্ডারটা দেখাবে। বেশ, তাহলে তুমি সেই ব্যবস্থাই করো। তাহলে চলো সেই ব্যবস্থাই করো।
বাবা মনে হয় সগে ওরে বাবা, তাই তো চায়না থেকে আমাকে এত টাকা পয়সা দিয়েছে, আমি বিরাট বড় লোক হয়ে গেছি। তাই আনন্দের চোটে আমি একটু মাল খেয়ে নিয়েছি। তাই তো এখন আমি কি করি, বাবা বড্ড নেশা হয়ে গেছে। ঠিক আছে, এইখানে আমি একটু ঘুমিয়ে পড়ি। তাই তো হরিদা বলল আজকে মাঠে গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ করবে, তার কোনো খোঁজই নেই। 4টে তো বাজতে গেল, দেখে আসি। বাহ দারুণ। ওই হরিদা, হরিদা দেখেছো আজকে বস্ত্র বিতরণ করবে আর উনি আরামসে নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। ও হরিদা, ও হরিদা, ওই হরিদা, এই কে কে? বাহ, তুমি তো নাক ডাকিয়ে ঘুমাচ্ছ। ওদিকে মাঠে স্টেজের সামনে সবাই লোকজন দাঁড়িয়ে আছে, তুমি তাদের বস্ত্র বিতরণ করবে না? কিছু মনে করো না পটলা, আজ আনন্দের চড়ে না আমি একটু মাল খেয়ে নিয়েছি। আরে ঠিক আছে, তাড়াতাড়ি চলো, সবাই দেরি করছে, চলো চলো চলো, হ্যাঁ চলো চলো। বাবা এসো এসো হরিদা, এসো এসো এসো, দেখো কত লোকজন তোমার আশায় বসে আছে। হরিদা তুমি বসো, আমি আগে কিছু বলি। বন্ধুগণ, আজ আমাদের হরিদা চায়নায় গিয়ে খুব সুন্দর সুন্দর প্রাইজ পেয়েছে এবং অনেক টাকা পয়সা পেয়েছে। তাই আজ আপনাদের সামনে হরিদা আপনাদের কিছু বস্ত্র বিতরণ করবে। বস্ত্র বিতরণ করার পর আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবে, নতুনত্ব জিনিস, যেটা আপনার জীবনেও দেখেননি। তা আপনারা বসুন, হরিদা কিছু বলবে। হরিদা তুমি যাও, যা বলার বলো। উপস্থিত বন্ধুগণ, আমার দাদারা, আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার বোনেরা, আমার বউয়েরা। ওই শালা, সব কি তোমার বউ নাকি? শালা আমার বউয়েরা বলছো, ঠিক করে বলো। এই না না, সবার বউয়েরা। আজ আমি চায়নায় গিয়ে আমি অনেক টাকা পয়সা পেয়েছি, তাই আপনারা যারা গরিব দুঃখী আছেন সবাইকে আমি কিছু বস্ত্র বিতরণ করব। তারপরে আপনাদের আমি এমন একটা জিনিস দেখাবো যা জীবনেও দেখেননি। আগে বস্ত্রটা বিতরণ করিনি। কালুদা, ও কালুদা, এদিকে এসো। বলো ভাই। এই নাও, তোমাকে আমি একটা লুঙ্গি গেঞ্জি দিলাম। ঠিক আছে ভাই, ভগবান তোমার মঙ্গল করুক। ও করিম চাচা, এদিকে এসো। দাও বাবা। এই নাও, তোমাকে আমি একটা পাঞ্জাবি আর একটা ধুতি দিলাম, ভগবান তোমার মঙ্গল করুক। ও খেন্তি মাসি, এদিকে এসো।
দাও বাবা, আমি অনেকক্ষণ থেকে বসে আছি, দাও।
এই নাও খেন্তি মাসি, এইটা তোমার এই শাড়ি আর ব্লাউজ, আর এই চুড়িদারটা তোমার মেয়েকে দিলাম।
ভগবান তোমার মঙ্গল করুক।
ওই ছোলা পুটি মাসি, এই পুটি মাসি,
দাও আমায় কিছু দাও।
তুমি কি নেবে? একটা লুঙ্গি আর গেঞ্জি দিই।
আমি মেয়ে ছেলে, ওইগুলো আমি পরি নাকি?
এই শালা ভুল হয়ে গেছে, আসলে একটু নেশার মধ্যে আছো। ঠিক আছে, এই নাও, তোমাকে আমি সুন্দর দেখে একটা জামদানি শাড়ি দিলাম।
ঠিক আছে, ভগবান তোমার মঙ্গল করুক।
তা বাবা হরি, তুমি নাকি বিদেশ থেকে কি একটা নিয়ে এসছো, তাই সেই জিনিসটা আমাদের দেখাবে তো? হ্যাঁ অবশ্যই অবশ্যই, একটা নূতনত্ব জিনিস নিয়ে এসছি, দেখাবো। এই যে নিন, দেখুন, ভালো করে দেখুন, দেখুন, এই দেখুন, এই দেখুন, বিদেশ থেকে নিয়ে এসছি, দেখুন ভালো করে দেখুন। এই যে মা বোনেরা, এটা ভালো করে দেখুন, এটা আপনাদেরই জিনিস। দেখুন কি দারুণ সাইজ, দেখুন কিরম ঝকর মকর করছে, দেখুন দেখুন দেখুন। ও দাদারা, আপনারা একটু সরে যান, ওই দিদিদের দেখতে দিন।
হে হরি, আমাদের কি দেখাচ্ছে ওটা? হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না। ও হরি, তুমি কি দেখাচ্ছ এটা?
কেন সোনার আন্ডার প্যান্ট দেখাচ্ছি?
সোনার আন্ডার প্যান্ট? হ্যাঁ, ছি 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 ছি। হ্যাঁ, দেখেছো শয়তানের কাণ্ড? আমাদের একটা করে শাড়ি দিয়ে, হ্যাঁ, আজ লুঙ্গি উঁচু করে আমাদের কি অসভ্য জিনিস দেখাচ্ছে, দেখো দেখো। হ্যাঁ, ছি ছি ছি।
দেখুন দেখুন মাসিরা, মা বোনেরা, এটা আপনাদের জিনিস, ভালো করে দেখুন দেখুন।
ছি ছি।
কই দেখি দেখি, এ কি?
দেখি তো। ও হরিদা,
কি
তুমি কি দেখাচ্ছ?
কেন সোনার আন্ডার প্যান্ট?
আরে দেখ, তুমি তো আন্ডার প্যান্ট পরোনি।
হ্যাঁ কি?
আরে তোমার পরনে তো আন্ডার প্যান্ট নেই,
তুমি কি দেখাচ্ছ?
নামাও নামাও, সেকে নামাও।
হায় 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 হায়, ছ্যা ছ্যাই, আমি কি করেছি? হ্যাঁ, শালা মদের ঘরে আন্ডার প্যান্টটা খুলে শালা বিছানায় রেখে এসছি, আর আমি শালা লুঙ্গি উঁচু করে কি দেখাচ্ছি রে? হায় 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 রে।
এই ধর ধর আমাদের ধর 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 ধর। ছি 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 ছি, আজ আমাদের শালা আন্ডার প্যান্ট দেখাবে বলে কি দেখালো, হায় হায় রে।
কোনো চিন্তা কোনো দিদিরা, ওই হারামজাদাকে পেলে এমন রাম পেদানি দেব বাপের নাম খগন হয়ে যাবে। চলো চলো।